হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে ডিএসপি পিওর সাইন ওয়েভ যে ফোর স্টেপ বোর্ডগুলো গাঁততাছি, দেখেন আমাদের পার্টসের রেজিস্ট্যান্সগুলো কিন্তু hundred percent copper resistance, five colour ব্যান্ডের। এই যে আমাদের রেজিস্ট্যান্সগুলো, আমাদের ডায়োডগুলো ভালো মানের, জিনারগুলো ভালো মানের, এগুলো সব আমাদের রেজিস্ট্যান্স। দেখেন আমাদের সবগুলো ফাইভ কালার ব্যান্ডের ভালো মানের রেজিস্ট্যান্স, কপার রেজিস্ট্যান্স দিয়ে আমরা কিন্তু সার্কিটগুলো তৈরি করি। আমাদের এই পিসিবি কিন্তু ফেক না, ফেক হচ্ছে আমাদের সার্কিট ই পার্টসগুলো। আমাদের ভালো মানের পার্টস দিলে আমাদের সার্কিটটা টিকসই হবে ভালো, ফিডব্যাক পাবো ভালো। এজন্য আমরা ভালো মানের পার্টসগুলো আমরা ইউজ করি। এখানে দেখেন যেগুলো হচ্ছে five four five five seven, এই ট্রানজিস্টারগুলো আছে এখানে। আবার এখানে আরও ট্রানজিস্টার আছে যে তিনশো সাতত্রিশ থ্রি থ্রি সেভেন যে ট্রানজিস্টারটা আছে, এটা হচ্ছে এই ট্রানজিস্টার, যেহেতু ইন্ডিয়ান সুকাম সাইনেমে লাগে। এটা পিএফ, এগুলো হচ্ছে পিএফ, এগুলো হচ্ছে রেজিস্ট্যান্স, দুশো বিশ কিলো ওহমসের রেজিস্ট্যান্স, বড় রেজিস্ট্যান্স টু ওয়ার্ডের রেজিস্ট্যান্সগুলো, এগুলো হচ্ছে রেজিস্ট্যান্স। তারপরে আমাদের এখানে ডায়োডগুলো আছে, এগুলো ডায়োডগুলো কিন্তু ভালো মানের diode, four zero zero seven, এটি বড়টা। অনেকে আছে কিন্তু আর ফোর জিরো জিরো সেভেন ছোটো ডায়োডগুলো লাগা। আমাদের ডায়োডের মধ্যেও কিন্তু ভাগ আছে, ছোটো বড়। এগুলো ডায়োড, এগুলো হচ্ছে জিনার। এখানে আছে ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্ট এবং আছে ফোর পয়েন্ট সেভেন ভোল্ট। এই জিনারগুলো এখানে দুই সাইজের জিনার আছে। আমাদের এই মালগুলো শর্ট ছিল, মালগুলো নিয়ে আসা হয়েছে। এই মালগুলো দিয়ে আমাদের কাজগুলো চলবে। আমাদের যে একটা বোর্ড কমপ্লিট করে যে আমরা আইপিএস তৈরি করে আমরা লোড টেস্ট করছি, চেক করার পর আমরা এখন এই সার্কিটের মাল নিয়ে আসছি। আর আমরা নিজেরাই সার্কিট গাঁথবো। এর জন্য গাঁথার জন্য আমরা এখানে বসে নিচ্ছি। দেখেন আমাদের হেডসিন, ক্যাপাসিটর এগুলো এখনও আসে নাই, এগুলো আসবে এক সপ্তাহের মধ্যে আমাদের কাছে সব পার্টস এসে পড়বে। আমরা এবং কি ঈদের আগে আমরা সার্কিটগুলো গাঁথা কমপ্লিট করে ফেলবো।